কিন্তু অলরেডি চলে এসেছি মাছের আড়তের কাছে, এখানে মূলত ডাক হবে। এই যে A two creation dot zero zero two
কোন কত হয়েছে?
এই যে অলরেডি এখানে ডাক হবে,
আর
ঢুকতে আছে।
এই যে প্রস্তুতি নেওয়া হচ্ছে এখানে।
মাসের এগারোটা হয়েছে।
আহ এই যে এটার ভিতরে মাছ আছে অলরেডি, যে অলরেডি ওখানে ডাক হবে। এই যে মাছ নিয়ে আসছে, যদি প্রস্তুতি চলছে এখানে। এপাশে অলরেডি যদি দেখাই, এখানে কিন্তু অলরেডি মাছ আহ ডাকের জন্য প্রস্তুত করা হয়েছে এবং যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা কিন্তু এখানে আসলে মাছের দরদাম নির্ধারণ করার জন্য অলরেডি প্রস্তুত। আহ এই যে এখানে একদম নদীর তরতাজা ইলিশ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আহ যদিও অনেক ভিড়, কিছুক্ষণ আগে ওখানে এই জায়গাটা খুব খালি ছিল। অলরেডি এই যে এই যে প্রস্তুত করা হয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে যদি দেখাই,
দেন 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 বড় ভাই দেন।
অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এখন যারা যেখানে লাস্ট দামটা উঠবে তারাই মূলত পাবে এটা। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা যদি দেখি, এই যে পাশে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, একদম নদীর তরতাজা ইলিশ। যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তারা কিন্তু অলরেডি কেনার জন্য এখানে ভিড় জমিয়েছে। আহ এই যে এখানে আরেকটা যে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ কিন্তু এখানে ঢালা হচ্ছে।
ঢুকলো মাত্র।
এই যে একদম নদীর তরতাজা চিংড়ি মাছ, এই
আড়াইশো টাকা একবার আড়াই সাতশো আটশো আড়াই আটশো নয়শো আড়াই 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 নয়শো পঞ্চাশ আট পঞ্চাশ আড়াই এক হাজার আড়াই এক হাজার আড়াই এক হাজার আড়াই এক আড়াই এক হাজার আড়াই এক হাজার পঞ্চাশ
খুব সুন্দর, মনটা ভরে যায় মাছগুলো দেখলে আসলে। আহ এই মাছ যাদের কাছে জনপ্রিয় বা প্রিয়, যারা এগুলো খেতে পছন্দ করেন তারা কিন্তু আসলে অলরেডি ভিড় জমিয়েছে এখানে। আসলে মাছগুলোর দিক তাকালেই মনে হয় যে না, আসলে এখনই আমি ট্রে শুদ্ধ নিয়ে যাই। তো বেশ ভালোই। এপাশে চিংড়ি মাছ, যেটা ব্রাইটিস মাছ, যেটা বিভিন্ন পদের মাছগুলো, আর সেটা কিন্তু এখানে ডাক হচ্ছে। আর এই সাইডটাতে হচ্ছে এই যে আপনাদেরকে যদি দেখাই ঝাটকা, এই যে অলরেডি এখানে এই যে অলরেডি ঝাটকা আছে, তারপরে যে বেশ কিছু আইটেমের মাছ আছে এখানে। এই সাইডটাতে কিন্তু অলরেডি ডাক শুরু হয়ে গেছে। ওখানে কিন্তু বড় বড় যে ইলিশগুলো সেগুলো কিন্তু আছে। তো এই যে পাশে হচ্ছে আছে যে হাঁসরা মাছগুলো, আমরা গ্রামের ভাষায় বলি হাঁসরা মাছ বা পাঁচ মিশালি যে মাছ, এই যে এখানে আবার ইলিশ বিক্রি হচ্ছে। এই যে ইলিশ নদীর তাজা ইলিশগুলো, ঠিক আছে।
এ ফয়সাল ভাই,
এই যে এখানে কিন্তু অলরেডি
ব্যাগ কিনা লাগবে না?
ব্যাগ লওয়া দেবো।
এই এখানে কিন্তু পাঁচ মিশালি যে মাছগুলো আছে সেগুলো
হেলমেট রেখে দিছে, রেখে দিছে।
লাস্ট দাম যার কাছে নামবে সেই এই মাছগুলো পেয়ে যাবে। তো দেখেন আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, একদম নদীর নদীর ফ্রেশ তাজা মাছ, যেগুলো খেতে খুবই সুস্বাদু এবং আমাদের আহ কিন্তু এগুলো খুবই পছন্দের মাছ। তো অলরেডি কিন্তু বাজার জমে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই পাঁচটা যদি আপনাদেরকে দেখাই, আসলে বর্তমানে কিন্তু আমি কি ভিডিও করার জন্য যে বের হয়েছি আমি কিন্তু এখন চলতে পারতেছি না। এখানে কি পরিমাণ মানুষ হয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আন্দাজে একজনে চার হাজার উঠাই দেয়।
অলরেডি দেখেন যে মাছ মানুষের এত প্রিয়, আর যদি সেটা হয় আর যদি হয় সেটা নদীর ফ্রেশ মাছ তাহলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ, আন্দাজে একজনে চার হাজার উঠাই দিছে।
আহ তো এখানে যারা ক্রেতাগণ আছেন তারা কিন্তু অলরেডি কেউ কেউ মাছ কিনেছেন অলরেডি এবং কিনবেন।
আমারও একজন উঠাই দিছে, আমি ওটা মুছতে যাই পা উঠাইছি। ওই একজন আর আন্দাজে একজনে চার হাজার দাম উঠাই দিছে আন্দাজ।
এই পাশটাই কিন্তু অলরেডি, এই যে এই পাশটাই কিন্তু অলরেডি একটা বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে আহ নামানো হয়েছে। এই মাছ কটা অলরেডি আঠারোশো টাকা দাম উঠেছে। এই মাছ কটা যে দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি উনিশশো উঠে গেছে, অলরেডি উনিশশো উঠে গেছে। তো কি পরিস্থিতি দেখলেন বাজারে?
ভয়ঙ্কর পরিস্থিতি এখানে। দাম একজনে বলে আর একজনে ডাবল উঠাই দেয়, ঠিক আছে। দামের পরিস্থিতি খুব খারাপ, প্রচন্ড দাম মাছের।
তো তারপরে আমাদের চেষ্টা করে দেখতে হবে যে আসলে
ইলিশ দুটো দেখা, ইলিশ দুটো।
এই যে দুইটা ইলিশের দাম পাঁচ হাজার নয়শো টাকা,
হুম হুম হুম
পাঁচ হাজার নয়শো। আবার এটা ছয় হাজার টাকার মতো দাম প্রায়। দুইটা ইলিশ হয়তো বা তিন কেজি ওজন হবে। তো
এটা কি আনছে?
অলরেডি ছয় হাজার উঠে গেছে, অলরেডি ছয় হাজার, অলরেডি ছয় হাজার। এই পাশে আবার আছে ঝাটকাগুলো, এই যে
এই মাছটা লইবেন, এই মাছটা লইবেন,
এই যে এখানে ভ্যারাইটিস মাছগুলো আছে, ঝাটকাগুলো আছে, বিক্রি হচ্ছে যে মাছগুলো। ওই বাইশশো অলরেডি বিক্রি করা শেষ, বাইশশো বিক্রি করা শেষ। আমরা যদি এই পাশটায় যাই, দেখেন যে বাজার পরিস্থিতি এখন কেমন। অলরেডি বিশ মিনিটের ব্যবধানে এখানে দাঁড়ানোর মতো জায়গা নেই।
একজনে পঁচিশশো, একজনে কয় দুই হাজার, আর একজন আবার বাইশশো করবে, তেইশশো করবে, দুই হাজার একজনে কইছে, আর এক বেটা দোকানদারের পিছন একজনকে চার হাজার।
কিছুক্ষণ আগেও এই জায়গাটা ছিল পুরাই ফাঁকা। বিশ মিনিটের ব্যবধানে আপনারা যদি দেখেন যে মাত্র বিশ মিনিটের ব্যবধানে কিন্তু এখানে অলরেডি শতাধিক লোক, দুই শতাধিক লোকের কাছাকাছি এখানে আসছেন।
আন্দাজ
এই যে মাছগুলো কিন্তু অলরেডি কিনে নিয়ে আসছেন এখানে, ঠিক আছে।
কিনছে অর্ধেক ডাবল ডাবল ডাবল।
এরা খুচরো বিক্রেতা অলরেডি ডাকে তারা কিনে নিয়ে আসে বাইশশো টাকা দিয়ে, যেটা আপনারা ওই পাশে দেখাইলাম।
দুটো মাছ যদি চার হাজার দিয়ে কেমন লাগে তা কেমনে সম্ভব?
এটা হচ্ছে তারপরে এই যে এখানে এগুলো কিন্তু খুচরো বিক্রি হচ্ছে।
স্যাররা হ্যাঁ, স্যাররা নিয়ে গেল, স্যাররা দেখবো না।
এই যে এখানে কিন্তু মাছের দাম হচ্ছে অলরেডি।
এই মাছগুলোর দাম আঠারোশো টাকা উঠেছে। তাছাড়া এই পাশে যে বাজারগুলো বা ডাকগুলো হচ্ছে, এই যে কি পরিমাণ মানুষ, আমি যে আসলে এই ভিড়ের ভিতরে যাব এই পরিস্থিতিটুকু নেই। তো সাথে থাকুন, আপনাদেরকে ঘুরে ঘুরে আরো দেখানোর চেষ্টা করব।
ওই মাছটা ঠিক আছে না? ওই মাছটা
এই মাছ কটার দাম অলরেডি পঁচিশশো টাকা উঠেছে। এটা হচ্ছে হাসরা মাছ, ওখানে বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাইং মাছ আছে, বেশ কিছু ভ্যারাইটিস মাছ আছে এখানে।
না।
এই যে অলরেডি এগুলো পঁচিশশো টাকা দাম উঠেছে, পঁচিশশো টাকা। দেখি এটা কত বিক্রি হয় লাস্ট পর্যন্ত। অলরেডি এই ভাই ছাব্বিশশো টাকা দাম বলেছেন, ছাব্বিশশো টাকা কিন্তু অলরেডি দাম উঠেছেন। এটা ওই যে অলরেডি ছাব্বিশশো টাকা দিয়ে দিয়েছেন। ছাব্বিশশো থেকে একদম এক লাফিতে আঠাইশশোতে চলে গেল এই মাছগুলো। মাছগুলো অলরেডি আড়াইশো টাকা দাম উঠে গেল। ছাব্বিশশো এক ভাই বলার পরে।